Audio Jungle.
5 बार बल्ला दिया, मगर वही जमीन जा रहा।
শুভজিৎ, নাটাকে কোথায় তুলেছি দেখ।
भैया देखिए वैसे गड़ रहा है तो दमक से गिर रहा है।
এসেছে, ফোন করিয়ে।
ওই মাটিটা খেতে দেবে না, ও কিন্তু টিকবে না।
अभी तो आए तो भैया।
বাবু দেখো, তোমাকে যেটা বলছিলাম, তুমি এখানে বাঁশ বললি আছে তো, বাঁশ বললি তো পড়ে।
হ্যাঁ, এই তো পাঁচবার बल्ला दिए।
पानी नहीं रोक सकते हैं क्या? कटाव
पानी कैसे रोकिएगा? बांस गाड़ेंगे तो पानी तो ये होते जा रहा है।
যেভাবে বাঁশ পোতা হচ্ছে তাতে ওই মাটিটা নরম হচ্ছে আর জল মারছে, পুরো টেনে দিচ্ছে।
টেনে নিচ্ছে। কতদিন আগে স্যার বলছি আমি, কতদিন আগে তো বাল্লা করেছিল।
এবার এর পদ্ধতি একটা আছে, একটা তো যারা এখানে আছে তাদেরকে শিফট করা, দ্বিতীয় যদি এই ভাঙনটা আটকাতে হয় তাহলে জাল, লোহার জালের মধ্যে পাথর দিয়ে একটা স্কোয়ার 4 ফুট 4 ফুটে স্কোয়ার করে ওর মধ্যে যদি না ফেলবে তাহলে তুমি কোনোদিন ভাঙন আটকাতে পারবে না।
স্যার আরো একটা কথা বলবো? हाँ, सब फट गए, देख नहीं रहे, सब फट गया है।
जितना लोहा ठोका है सब यही बल्ला ठोक कर ना सर सब बर्बाद हो गया। वो पानी का जो दबाव है ना, उसको अगर पत्थर नहीं रोकेगा तो सब बह जाएगा।
आने वाले
অবৈজ্ঞানিক আছে কেন? এখানে আগে যেখানে যেখানে এরকম শালবালি দিয়ে আটকিয়েছে সবটাই ভেঙে দিয়েছে, তার মানে সামথিং রং। কেন কাঁচা জায়গাতে যখন শালবল্লি দেওয়া হচ্ছে আর যখন পাথর যদি না দেওয়া হয়, বোল্ডার তাকে বলে, ওই বোল্ডার বড় বড় বোল্ডার 2 ফুট 4 ফুট 5 ফুটের বোল্ডার যদি না দেওয়া হয় তাহলে কিন্তু ভাঙনটা আটকানো যায় না। বোল্ডার দিলে একমাত্র জলের যে স্পিডটা আসে ওখানে ওটাকে ব্রেক করে দেয়, তাহলে কিন্তু এ হয়।
এটা আমি দেখেছি নিজেও, কিন্তু আমার যেখানে কয়েক জায়গা আমি যেখানে গেছি সেখানে কিন্তু এইভাবে আটকানো হয়েছে। কিন্তু এখানে ওই শালবল্লি, তারপরে ওই যে পোকলেন দিয়ে যে মাটি কাটছে, তাহলে মাটিটা আরও নরম হয়ে যাচ্ছে, গঙ্গা থেকে স্পিড জল ঢুকে গিয়ে পুরো ভেঙে দিচ্ছে। এর প্রমাণ আছে এখানে যে আগে থেকে করেছে, শালবল্লি দিয়েছে, এ বাড়িগুলো ভেঙে পড়ে গেছে। আলটিমেটলি এটা আমাদের গভর্নমেন্টের অত কষ্ট করে টাকা খরচটাও বৃথা যাচ্ছে। আমার মনে হচ্ছে কি ইঞ্জিনিয়ারকে এটা নিয়ে আবার বিচার করা উচিত কি এই ভুল পদ্ধতি না করে যদি ওখানে পাথর বোল্ডার, ওই নেটের মধ্যে বোল্ডার দিয়ে আপনি দেখবেন বম্বেতে বা যেখানে ওই বড় বড় পাথর দিয়ে দেয়, তার তখন কিন্তু ওই কাটানটা বন্ধ হয়ে যায়। এখানেও এটা সাজেশান একটা আমি চেয়ারম্যানকে এখনও পিডব্লিউডি আমাদের সিআইসিও আছে, আমি গিয়ে বলছি। তার সঙ্গে সঙ্গে যাদের ঘরটা ভেঙেছে, আগেকার বোর্ড দিয়েছিল তাদের ঘর বানিয়ে, যদি ওদেরকে ঘর বানিয়ে দিয়ে দেয়, এর মধ্যে যদি মনে করে বোল্ডারের জন্যে যদি কিছু ফান্ডের দরকার হয়, সেটাও আমি দিতে পারি সাংসদ তহবিল দিয়ে, যদি বোল্ডার দিয়ে, যদি এটা বোল্ডার ছাড়া আটকানো কোনো পথ নেই। কেন আমরা চন্দননগর সাইডেও দেখেছি, ওরা কিন্তু আগে বোল্ডার দিয়ে, ইট দিয়ে, ওই জালের মধ্যে নেট দিয়ে অনেকটা ওদিকে ভাঙনটা নেই।
বোল্ডার দিয়ে আটকাচ্ছে না কেন?
আমি জানি না এটা কি বৈজ্ঞানিক পদ্ধতিতে ওরা করেছে, কিন্তু চন্দননগর সাইডে ফরাসির সময়েও দেখো তখন দিকে কিন্তু ওদিকে কিন্তু ভাঙন হয় না, ভাঙনটা সবটা এদিকে হয়, যেহেতু এদিকে সব কাঁচা আছে জায়গাটা, তো ওই জন্যে এটা আটকাবার জন্য বোল্ডারই দেওয়া আমার মনে হচ্ছে। আমি জানি না কি পদ্ধতি কি প্রযুক্তি।
সেচ দপ্তরের সাথে কথা বলবেন?
সেচ দপ্তরে তো মন্ত্রী আমাদের এলাকারই আছে, তার সঙ্গে কথা না বলার কি আছে, কথা বলতেই পারি আমরা।
পার্থ ভৌমিকের সাথে।
বলছি নিরঞ্জন জ্যোতি সাদি এসেছিল, দেখে গেছে, ঘুরে গেছে।
বলছি যে এই তো বহু ব্যয়সহল খরচা, মানে খরচা প্রচুর খরচা, যেভাবে আপনি
আমার দেখো সবটাই বানাবার ক্ষমতা তো আমাদের নেই, কিন্তু যে জায়গাটা জলটা হিট করছে, অলরেডি 1 কোটি কত টাকা খরচ করছে সেচ দপ্তর, 1.5 কোটি টাকা, সেখানে একটু বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করলে আমার মনে হচ্ছে ভালো হয়।
1.5 কোটি টাকা।
টেন্ডারেও কি স্বজনপুর?
সাহেব তো ওখানে গেছিলেন, দেখে এসছেন, ওখানকার মানুষের কথাও শুনেছেন।
অফলাইন করছিস তো?
ওনার যেটা মনে হয়েছে যে ওইটা বোল্ডার ছাড়া এটা রাখা যাবে না।
আমি দেখাচ্ছি।
তা উনি বললেন যে আমার মনে হয় কাজটা আপাতত বন্ধ করে ইঞ্জিনিয়ারকে ডেকে জিনিসটা দেখানো বোঝানো।
করছি।
আমরা আগে নিজেরা কাউন্সিলর নিয়ে বসি, আমরা আলোচনা করে নিই, আমরা সেচ দপ্তরকে জানাবো, মাননীয় মন্ত্রীর কানেও ব্যাপারটাকে দেব। মাননীয় মন্ত্রী সাহেব অনেক আশা নিয়ে এই কাজটা করেছিলেন, এইখানকার মানুষের চিন্তাভাবনাকে কাছে রেখে। তা আমরা আগে আলোচনা করি, এমপি সাহেব যে কথাটা বলছে সেই কথাটা আমরা আলোচনা করব, দেখা যাক কি।
সেচ দপ্তরের সাথে কথা বলবেন পার্থ ভৌমিকের?
আমি তো মাননীয় মন্ত্রীর সঙ্গে বলবো কথা এবং সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার যারা আছে তাদের সঙ্গে কথা বলবো যে এখন শালবোল্লা করা সত্ত্বেও যদি ধসে যায় তাহলে তো অর্থগুলো জলে চলে যাবে। এই জন্যে আমি ডিপার্টমেন্টের সঙ্গে একটু কথা।
গারুলিয়া কাঙালিঘাটে আবার ভেঙে পড়লো একটা বাড়ি। এখানে বাড়ি ভাঙা, ঘর ভাঙা প্রতিদিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। গঙ্গার জল, গঙ্গার স্রোত, তার মোকাবিলা করে বাঁধ নির্মাণ পৌরসভা বারবার প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু প্রতিশ্রুতির ফাঁকা আওয়াজ। আমরা গেছিলাম দেখতে, বাড়ি ভাঙার পরে আমরা গঙ্গার ধারে গেছিলাম, সেই বামফ্রন্টের আমলে যে বাঁধ হয়েছিল সেই বাঁধ না হয়েছে মেরামত, না নতুন করে তৈরি হয়েছে। এখন ওই কি বলবো, দেবদারু গাছের ডাল নিয়ে এসে রং করে শালবল্লি বলার চেষ্টা হচ্ছে, আর মাটি কেটে আরেক জায়গার মাটি কেটে আরেক জায়গায় দেওয়া হচ্ছে, মানে আবার ধস নামবে। মানুষ জীবন হাতে করে কাঙালিঘাটে রয়েছে এবং পৌর প্রশাসন, রাজ্য সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। শুনেছি নাকি 1 কোটি টাকা কি 60 লক্ষ টাকা মঞ্জুর হয়েছে। আসলে তার মধ্যে 1 কোটি 60 লক্ষ টাকা মঞ্জুর হয়েছে, তার মধ্যে তো 1 কোটি টাকা তৃণমূলের কাউন্সিলর নেতারাই খেয়ে নিচ্ছে, আর 60 লক্ষ টাকায় ওই বাঁধ নির্মাণ হবে? ওখানে বোল্ডার লাগাতে হবে, বোল্ডার দিতে হবে, ওই বাঁধ নির্মাণ করার জন্য শক্তিশালীভাবে ব্যবস্থা করতে হবে। তা না করে যদি এইরকমভাবে ব্যবস্থা করা হয় তাহলে রোজ বাড়ি ভাঙবে। এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়ছেন এবং আমরাও পৌরসভার চেয়ারম্যানের কাছে যাব বিষয়টা বলবার জন্য যে বাঁধটাকে ঠিকঠাকভাবে মেরামত করা হোক, বাঁধটা নতুন করে নির্মাণ করা হোক, বোল্ডার দেওয়া হোক। সমুদ্রের জলোচ্ছ্বাস আটকে দিচ্ছে আর গঙ্গার সামান্য জলোচ্ছ্বাস আটকে দিতে পারছে না। আর তৃণমূলের প্রশাসন তারা হচ্ছে ওখানে টাকা লুটের ব্যবস্থা করছে, আর একের পর এক বাড়ি ভাঙছে। বাড়ির বাসিন্দাদের বলা হচ্ছে যে তোমরা অন্য কোথাও চলে যাও। কেন তারা অন্য কোথাও যাবে? বছরের পর বছর ধরে তারা ওখানে রয়েছে, ওইখানকার বাসিন্দা, তারা অন্য কোথাও যাবে কেন? এই প্রশাসন চোখ বুজে রয়েছে। আর এই গারুলিয়া পৌরসভা একটা মানে কাটমানিখোর চোরেদের পৌরসভা।
Audio Jungle.